সরকারি চাকুরিতে দুর্নীতির অভিযোগ কি ভোটে প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়? আগামী 19শে জুন 2025 পশ্চিমবঙ্গের নদিয়ার কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। 2021-এর বিধানসভায় এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থী নাসিরুদ্দিন আহমেদ পরলোক গমন করায় এই কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। তাই এই উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের এলাকার বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে আগাম জনমত সমীক্ষা চালায় ডিপিভি নামক একটি সমীক্ষক সংস্থা। এবারের সমীক্ষা সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে হয়েছে। 6টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এলাকার মানুষের কাছে তুলে ধরা হয়, তার উত্তরের শতাংশের ভিত্তিতেই এই রিপোর্ট। প্রসঙ্গত বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণরূপে ডিপিভি থেকে প্রাপ্ত। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার মানুষের কাছে ডিপিভির প্রথম প্রশ্ন ছিল, আপনার এলাকায় রাস্তাঘাট, পরিশ্রুত পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা কেমন থাকে? 51.43% মানুষ বলেছেন ভালো, 37% মানুষ বলেছেন মোটামুটি, 3.59% মানুষ বলেছেন বেহাল এবং 7.98% মানুষ কোনো রকম মন্তব্য করতে চাননি। দ্বিতীয় প্রশ্ন রাখা হয়, স্থানীয় সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা কেমন থাকে? এলাকার জনগণের 41% মানুষ উত্তর দিয়েছেন ভালো, 39.93% মানুষ বলেছেন মোটামুটি, 11.22% মানুষ বলেছেন বেহাল এবং 7.85% মানুষ কোনোরূপ মন্তব্য করতে চাননি। তৃতীয় প্রশ্ন রাখা হয়, সরকারি চাকুরিতে দুর্নীতির অভিযোগ কি ভোটে প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়? 33% জনগণ বলেছেন হ্যাঁ, ফেলতে পারে। 29.02% মানুষ বলেছেন কোনোরূপ প্রভাব ফেলবে না এবং তাৎপর্যপূর্ণভাবে 37.98% মানুষ কোনোরূপ মন্তব্য করতে চাননি। 4 নম্বর প্রশ্ন ছিল, পেট্রোল, ডিজেল ও রান্নার গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত কি শুধুই লোক দেখানো? 35.64% মানুষ বলেছেন হ্যাঁ, 29.47% মানুষ বলেছেন না এবং 34.89% মানুষ কোনোরূপ মন্তব্য করতে চাননি। পঞ্চম প্রশ্ন ছিল, রাজ্যে বেকারত্বের হার কমাতে, রাজ্যে শিল্প আনতে বর্তমান রাজ্য সরকারের ভূমিকা কি? 37.69% মানুষ বলেছেন উদ্যোগী, 25.78% মানুষ বলেছেন সরকার ব্যর্থ এবং 36.53% মানুষ কোনোরূপ মন্তব্য করতে চাননি। শেষ প্রশ্ন রাখা হয়, আরজিকর কাণ্ডের পর রাজ্যে নারী নিরাপত্তা কতটা সুরক্ষিত? তাৎপর্যপূর্ণভাবে 47% মানুষ বলেছেন নারী নিরাপত্তা সুরক্ষিত, 19.28% জনগণ বলেছেন অসুরক্ষিত এবং 33.72% মানুষ কোনোরূপ মন্তব্য করতে চাননি। প্রশ্নের সমীক্ষা তো আমরা দেখলাম, এবার আমরা দেখে নেব কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে 2000 সালের ফলাফল কী ছিল। 2021 সালে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী নাসির উদ্দিন আহমেদ পেয়েছিলেন 53.35% ভোট। বিজেপি প্রার্থী অভিজিৎ ঘোষ পেয়েছিলেন 30.91% ভোট এবং বাম কংগ্রেস আইএসএফ জোট প্রার্থী কংগ্রেসের আব্দুল কাসেম তিনি পেয়েছিলেন 11.98% ভোট। কার্যতই গত বিধানসভায় ভোটের নিরিখে এই কেন্দ্রে জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী নাসির উদ্দিন আহমেদ। এবার চলুন দেখে নিই 2024 লোকসভা নির্বাচনের বিচারে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দল কতগুলি ভোট পেয়েছিল। 2024-এর লোকসভার হিসাবে কালীগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 94,018টি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছিলেন 63,245টি ভোট এবং বাম কংগ্রেস জোট প্রার্থী পেয়েছিলেন 36,698টি ভোট। কার্যতই ভোটের সংখ্যার নিরিখে এই কেন্দ্রে এখনও এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস। এবার আমরা চলে আসি আপনাদের বহু প্রতীক্ষিত 2025 কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে সমীক্ষা অনুযায়ী কোন দল কত শতাংশ ভোট পেতে পারে। তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ পেতে পারেন 56.49% ভোট। বিজেপি প্রার্থী পেশায় কৃষক আশিস ঘোষ পেতে পারেন 27.82% ভোট। বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ পেতে পারেন 15.69% ভোট। কার্যতই ভোটের শতাংশের নিরিখে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ী হতে চলেছে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। সবশেষে বলি, এই সমীক্ষা এলাকায় কিছু সংখ্যক মানুষের মতামতের ওপর ভিত্তি করে তৈরি, তাই এই ফলাফল মিলতেও পারে আবার নাও পারে। তাই আগামী 23শে জুন 2025 পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আপনি যদি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।